প্রত্যেকটা লাইট কিন্তু আপনার অরিজিনাল পাবেন, সাথে কিন্তু এটা ফগলাইট লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং সাউন্ড সিস্টেম এসি, 4.5 গ্রেডের, কোথাও কোনো আপনার খোলা কাটা থাকবে না, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। আমাদের লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী 2 নম্বর গেটের উল্টা পাশে অন্তু কার সেন্টার। রেডিয়ন কালার, ভিতরে কিন্তু এটা বেস কালার পাবেন, হ্যাঁ বাইরে কিন্তু রেডিয়ন কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আপনারা যদি লাইটগুলো দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু আপনার অরিজিনাল পাবেন, সাথে কিন্তু এটা ফগলাইট লাগানো আছে এবং প্রত্যেকটা গ্রিল কিন্তু গাড়ির সাথে গ্রিল, কোথাও চেঞ্জ করা নেই না।
আচ্ছা আচ্ছা, গাড়ির সাথেটা।
এবং ঢাকা মেট্রো এবং এটা 27 সিরিয়াল গাড়ি, হ্যাঁ প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন।
ও সাথে সিরিয়াল, ওকে। মানে সরাসরি যখন আসেন তখন আপনি এমনিতেই বুঝতে পারবেন এটা দেখলে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ
আর এই কালারটা কিন্তু ভাই মাহবুব ভাই, এই কালারটা হলো আপনার সবচেয়ে কি বলুন মানুষের কিন্তু হ্যাঁ পপুলার কালার বলা চলে, খুবই মানে পছন্দের কালার।
জি, মানে একটা পপুলার কালার বলা চলে, পছন্দের একটা কালার ভাই এটা।
কিন্তু এই গাড়িগুলো অ্যাভেলেবেল কালার না, কিন্তু এটা সবসময় পাওয়া যায় না, হ্যাঁ না না।
আচ্ছা আচ্ছা, এগুলো রেয়ার, মানে খুব সবসময় পাওয়া যায় না এটা, রাইট।
এবং চাকাগুলো দেখেন খুবই ভালো অবস্থা আছে, এলো রিং লাগানো আছে।
আচ্ছা, সুপার কুল, ওকে। আচ্ছা, ভিতরটা যদি একটু আমরা দেখি,
হ্যাঁ অবশ্যই ভিতরে দেখাবো, এই দেন প্রত্যেকটা আপনার রিংশেড কিন্তু আপনার অরিজিনাল আছে এখনো। হ্যাঁ ভিতরে দেখেন বেস ইন্টেরিয়র এবং এই দেখেন পুশ কন্ট্রোল স্টার্টিং, খুবই মানে কি বলুন অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং সাউন্ড সিস্টেম এসি। আসলে প্রিমিও গাড়ি এগুলো আসলে আমি না বললেও চলে,
মানে যারা আসলে গাড়ি চিনেন তারা আসলে প্রিমিয়াম নামটা শুনলে বুঝতে পারে যে কি কি থাকতে পারে, এটা কি অবস্থা হইতে পারে।
হ্যাঁ শুনলে হ্যাঁ কি কি থাকতে পারে।
হ্যাঁ
তারপরে যেহেতু আমরা ভিডিও করি তার জন্য বলতে হয়।
আচ্ছা, আমরা যদি পিছনটা একটু দেখি আর কি এবার।
দেখেন
আচ্ছা, এটা বেস কালার না, বেস ইন্টেরিয়র আর কি।
হ্যাঁ বেস কালার
এটা এক কথা সুপার কুল অবস্থাতে কিন্তু আছে।
সুপার কুল অবস্থায় থাকবে আমাদের গাড়িগুলা। এবং চাকাগুলো তো বললাম চারটে চাকা ফ্রেশ কন্ডিশন পাবেন এবং 4.5 গ্রেডের, কোথাও কোনো আপনার খোলা কাটা থাকবে না, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন 100%, লাইটগুলো পাবেন অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু প্রিমিয়াম জি 12 এবং ঢাকা মেট্রো এবং 27 সিরিয়াল গাড়ি।
জি সুপার, আচ্ছা
এবং সামনে পিছনে কিন্তু আপনার স্টিলের বাম্পার লাগানো আছে, আপনার টেনশন করতে হবে না বাম্পারের জন্য।
আচ্ছা, ওকে। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই এখন?
এই গাড়ির প্রাইস দিব আজকে আমরা 19,50,000 50।
19,50,000। আসলে আলোচনা সবাই কিছুটা কমতে পারে।
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।